এই কালারটা জাস্ট অস্থির একটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার গাউন।
অনেক কিন্তু
এটা হবে মিশরীয় ফ্যাব্রিকের ভিতর, একদম পাকিস্তানিটা দেখেন অস্থির একটা কালার।
এই কালার স্টাইলের দেখতে পাচ্ছেন একদম।
এগুলো আসলে এটা হচ্ছে অ্যালেক্স, তাই না?
হুম
প্রাইস থাকবে কত ভাইয়া? একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজ কিন্তু আপনাদের পাকিস্তানি ডিজাইনার কিছু হচ্ছে গ্রাউন্ড দেখাবো, মানে ষোলো সতেরোশো টাকার গ্রাউন্ড আজকে আমরা নয়শো পঞ্চাশে দিয়ে দেবো, ঠিক আছে?
হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা কুইন গাউন দেখাবো আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে কি নাম ভাইয়া?
এটা কুইন গাউন,
কুইন গাউন। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, বিশেষ করে এটার স্লিভসটা বেশি সুন্দর, তাই না?
এটা মূলত এই যে এটার জন্য কুইন গাউন।
এই দেখেন, এটা পুরো স্লিভসটা কিন্তু এভাবে দেখেন র্যাফেল করা আছে, টার্কিশ হাতার ভিতরে আছে, ফিতা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
এগুলো বিভিন্ন পেজ বিক্রি করতেছে আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি হচ্ছে
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, নয়শো পঞ্চাশ টাকা। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এলবি ডায়মন্ড গাউন, এগুলো নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন কাপড়টা কি ভাইয়া?
এলবি ডায়মন্ড চেরি কাপড়,
আচ্ছা, এটা এলবি ডায়মন্ড, মানে এটা চেরি কাপড়, তাই না? এটা দেখেন, এটার এই কালারটা জাস্ট অস্থির একটা কালার, অনেক সুন্দর। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার।
অনলি নয়শো পঞ্চাশ। এগুলো পেপার দামে পাবে না।
এটাও থাকবে নয়শো পঞ্চাশ টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা কিন্তু এটা খুচরা মূল্য পাচ্ছেন, যার যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ কোট গাউন মিশরি কাপড়,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কোট গাউন, এটা হবে মিশরীয় ফ্যাব্রিকের ভিতর, একদম পাকিস্তানি স্টাইলের থাকবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, এটাও বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। ওকে, কালারগুলো দেখাচ্ছি।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ,
এটার এই কালারটা দেখেন, অস্থির একটা কালার। এগুলো আসলে একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু মাথা খারাপ। এটাও থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার থাকবে আটশো পঞ্চাশ।
টু পিস অনলি সাতশো।
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এগুলো কিন্তু ওপেন বাটন, দেখতে পাচ্ছেন।
দুইটা পকেট পকেট সব সহ বিশাল বড়।
এটা হচ্ছে অ্যালেক্স, তাই না?
হুম
প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি সাতশো।
অনলি সাতশো টাকা। এটা কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে?
এগুলো যারা শর্ট বোরকা হিসেবে পড়তেছে তারাও পড়তে পারবে, অনেক লম্বা।
এগুলো কিন্তু শর্ট বোরকা হিসেবে পরতে পারবেন, টু পিস প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন সাতশো টাকা। এটাও বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, সাতশো টাকা।
ছিচল্লিশ লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সাতশো টাকা।
এগুলো ভালো লাগলে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদম স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন, ঠিক আছে, সাতশো করে।
রেফারেল গাউন বিশাল সাতশো নব্বই।
আচ্ছা, এখন কিছু কিছু হচ্ছে র্যাফেল গাউন দেখাবো। এটা জাস্ট অফারে পেয়ে যাবেন, ফুল হাতার ভিতরে তিনটা লেয়ার।
নেট চাদর
প্রাইস কত ভাইয়া?
অনলি হচ্ছে আপনার সাতশো নব্বই।
এটা সাতশো নব্বই টাকা মাত্র, দেখতে পাচ্ছেন সাতশো নব্বই টাকার একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর এটা সারা বাংলাদেশে full cash on delivery, just product হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা হচ্ছে পরিগাউন নাকি? প্রাইস
এটা হচ্ছে ক্যাপ গাউন, সাতশো নব্বই।
এটাও সাতশো নব্বই টাকা, দেখতে পাচ্ছেন। এটা ক্যাপ গাউন, এটা একদম নতুন একটা কালেকশন। এটার মূল আকর্ষণ এটা স্লিভসটা, তাই না? এই দেখেন স্লিভসটা ক্যাপ করা আছে।
হ্যাঁ, তারপরে এখানে ডিজাইনটা অনেক সুন্দর দুই পাশে।
ওকে, সাতশো নব্বই। কাপড়টা কি ভাইয়া?
অ্যালেক্স মোমেস অ্যালেক্স।
এটা মোমেসা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। ওকে, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। সাতশো নব্বই টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
লাস্ট।
ওকে, সাতশো নব্বই। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকাও ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।